আহ্বান নিয়ে রাজপথে আবারও নেমেছি আমাদেরকে রাজপথে নামতে হয়েছে যখন আমরা দেখেছি ঘন অভ্যুত্থানের এক বছর পরেও মানুষের অধিকার আদায় হয়নি আমরা যখন দেখতে পাচ্ছি ঘন অভ্যুত্থানের এক বছর পরেও সমাজে চাঁদাবাজ এবং সন্ত্রাসের অভয়ারণ্য তৈরি হয়েছে আমাদেরকে আবারও নামতে হয়েছে যখন আমরা দেখেছি রাষ্ট্রযন্ত্র থেকে রাজনীতিকে চিরতরে বিলুপ্ত করা যায়নি প্রিয় বন্ধুগণ আমরা বলেছিলাম গণাভ্যুত্থানের মধ্য দিয়ে যে পুরনো ব্যবস্থা রয়েছে শেখ হাসিনার সংবিধান সহ শেখ হাসিনার যে সরকার ব্যবস্থা ছিল এই সকল নিয়ম পাল্টিয়ে নতুন রাষ্ট্র নতুন সরকার তৈরি করতে হবে কিন্তু বিষয় আমরা নতুন সরকার পেলেও নতুন দেশ এখনো পাইনি জাতীয় নাগরিক পার্টি আপনাদের কাছে ওয়াদাবদ্ধ গণাভ্যুত্থানের শহীদদের কাছে ওয়াদাবদ্ধ নতুন দেশ গড়ার পর্যন্ত আমাদের এই লড়াই চলমান থাকবে সংগ্রামী কিশোরগঞ্জবাসী আমরা জানি কিশোরগঞ্জ হাওড় বিধত মানুষ আপনারা সংগ্রাম করে কষ্ট করে জীবন যাপন করতে হয় এই কিশোরগঞ্জে আমরা জানি সুপেয় পানির সংকট তৈরি হয়েছে এই কিশোরগঞ্জের কৃষকদেরকে সিন্ডিকেটের মাধ্যমে সার সংকট তৈরি করা হয়েছে তাদের কৃষিকাজ ঠিক মতো করতে পারছে না তাদের ফসলের ন্যায্য মূল্য পাচ্ছে না সেই হাওড় এলাকা থেকে একটা শিশু বিদ্যালয়ে যেতে পারে না সুব্যবস্থা পায় না প্রিয় সংগ্রামী কিশোরগঞ্জবাসী আমরা তো এমন বাংলাদেশ চেয়েছিলাম যেখানে প্রত্যেকটা মানুষের কাছে নাগরিক সুবিধা পৌঁছাবে প্রত্যেকটা মানুষ নাগরিকের মর্যাদা পাবে এই কিশোরগঞ্জের মানুষ রাষ্ট্রপতি পেয়েছে কিন্তু তার শিক্ষা ও স্বাস্থ্যের অধিকার পায়নি দেশবাসী এই ফ্যাসিস্ট রাষ্ট্রপতি আপনাদের বাংলাদেশকে আমাদের বাংলাদেশকে শেখ হাসিনার কাছে তুলে দিয়েছিল মানুষের মানবাধিকার মানুষের গণতন্ত্রকে বাংলাদেশের গণতন্ত্রকে হত্যা করেছিল কিশোরগঞ্জবাসী এই কিশোরগঞ্জ থেকে আপনারা সেই ফ্যাসিস্টদের বিরুদ্ধে গণপ্রতিরোধ তৈরি করেছিলেন আমরা জানি বাংলাদেশে এই কিশোরগঞ্জের প্রত্যন্ত এলাকায় হাওর এলাকায় এই কিশোরগঞ্জের শীবল কি সদর এলাকাতেও স্কুল আছে কিন্তু শিক্ষক নাই হাসপাতাল আছে কিন্তু ডাক্তার নাই ঠিক আছে যুব সমাজ আছে কিন্তু খামার নাই কিশোরগঞ্জবাসী অনেক বাজেট আছে কিন্তু রাস্তায় ক্ষমতি আছে কিন্তু মানুষের উন্নয়ন নাই। ঠিক। আপনারা কি চেহারা পাল্টায় দিতে চায়? ঠিক। সেই কি চাই, যেখানে হাওর এলাকার একটা ছোট শিশু বিদ্যালয়ে যেতে পারবে। ঠিক। যেখানে হাওর এলাকার একটা মানুষ শাস্ত্রের সুযোগ সুবিধা পাবে। যেখানে কি সরগঞ্জের যুব সমাজ কর্মসংস্থান পাবে। যেখানে কি সরগঞ্জের মানুষ চাতায় ব্যবস্থা সুব্যবস্থা পাবে।

বাংলাদেশের চুয়ান্ন বছরের যেই দুর্নীতি পরায়ণ রাষ্ট্র ব্যবস্থা যেই তান্ত্রিক যেই লুটেরা রাষ্ট্র ব্যবস্থা সেই রাষ্ট্রের পরিবর্তন ঘটাবে সংগ্রামিক আমরা বলেছি তরুণরা রাষ্ট্রের চালিকা শক্তি দেশের চালিকা শক্তি এই তরুণদেরকে যদি এই গণপুত্রদের পরে আমরা যদি তরুণদেরকে কাজে লাগাতে না পারি এই তরুণদের শক্তিকে যদি দেশ গঠনে কাজে লাগানোর না যায় বাংলাদেশ কার কখনোই গড়ে তোলা সম্ভব হবে না আমরা তরুণদের তরুণদের সেই শক্তিতে বিশ্বাসী আমরা কিশোরগঞ্জের শক্তিতে বিশ্বাসী আমরা বিশ্বাস করি

যেমন আওয়ামী লীগের সন্ত্রাসীরা হুমকি দিচ্ছে দেখতে চাই সকল সন্ত্রাসীদের কারা শেরকার দিচ্ছে কারা শেরকার দিচ্ছে তাদের বিরুদ্ধ প্রতিরোধ তৈরি করতে হবে আমি আগে আমরা আজকে এসেছি আপনাদের কাছে নতুন দিনের যে বার্তা আমরা দিয়ে গেলাম ইনশাল্লাহ রাবারও কিশোরগঞ্জে আসবো বিচার সংস্কার এবং নতুন সংবিধান আদায় করে জুলাই ঘোষণা এবং জুলাই সনদের মাধ্যমে আমরা তেসরা আগস্ট শহীদ মিনার ঐক্যবদ্ধ হব ইনকিলাব ইনকিলাব